একজন নাগরিক হিসেবে কেন আপনার রাজনীতিতে অংশগ্রহণ করা উচিত? এই প্রশ্নের উত্তরটা জানার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে একজন মহান অথবা বিখ্যাত দার্শনিকের একটা উক্তি আমরা বলবো এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব যে কেন আমাদের আসলে politics এ অ্যাক্টিভলি পার্টিসিপেট করা উচিত এবং আমরা যদি politics এ অ্যাক্টিভলি পার্টিসিপেট না করি সেক্ষেত্রে এক্স্যাক্টলি আমাদের কি ধরনের শাস্তি হতে পারে। তো এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। কেন আমি এক্স্যাক্টলি এই ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করছি? আমি মেইনলি সবসময় লিখতে অভ্যস্ত এবং আমি আমার যে পলিটিক্যাল ভিউ অ্যান্ড আমার যে পলিটিক্যাল অ্যানালিসিস সেটা আমি লেখার মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু যেহেতু ফেসবুকের অ্যালগোরিদম সেটা লেখার চাইতে বলাকে বেশি প্রাধান্য দিচ্ছে, that means video কন্টেন্টকে। সো আমি ভাবলাম যে why not এখন থেকে আমি যেই জিনিসগুলো লিখতাম সেগুলো একটু বলি। এতে করে হচ্ছে আমার জড়তাটাও কেটে গেল অ্যান্ড আমার যে বলার প্রতি আগ্রহ সেই কাজটা হচ্ছে। একই সাথে আমার লিখাটা সেই জিনিসটা আমি এখন থেকে ভিডিও কন্টেন্টে যদি আপগ্রেড করি বা কনভার্ট করি সেক্ষেত্রে কি ঘটে এবং ফেসবুক অ্যালগোরিদম এই ব্যাপারটাকে কিভাবে নেয় সেটা আমি টেস্ট করার জন্য মেইনলি ভিডিওটা করছি। সো কেন আমাদের অ্যাক্টিভলি পার্টিসিপেট করা উচিত politics এ, এই ব্যাপারে আমি কিছু বলবো না, আমি Plato র কথা ধার করতে চাই। Plato বলেছেন যে আপনি যদি সরাসরি অথবা পরোক্ষভাবে politics এ অংশগ্রহণ না করেন তাহলে যেটা হবে, আপনার চেয়ে যে কম যোগ্য সেই মানুষটি আপনাকে শাসন করবে। আর এই যে আপনার চাইতে কম যোগ্য মানুষ দ্বারা আপনি শাসিত হচ্ছেন, এইটাই হচ্ছে আপনার শাস্তি। ধরেন আপনি একজন ব্রাইট মানুষ, আপনি অনেক ভালো অ্যানালিসিস করতে পারেন, অথবা আপনি যদি politics এ অংশগ্রহণ করতেন তাহলে আপনি প্রশাসনে আসতেন, আপনি দেশ পরিচালনায় অংশগ্রহণ করতেন, সেক্ষেত্রে রাষ্ট্র যেভাবে প্রোগ্রেস করত, আপনার চাইতে যদি একজন কম যোগ্যতা সম্পন্ন মানুষকে সেই জায়গাটাতে আপনি দেন এবং সে যদি নির্বাচিত হয়ে আসে, এরপরে সে যদি সংসদে বসে তাহলে কি ঘটবে? আপনি যেইভাবে যতটা যত্ন নিয়ে একটি আইন তৈরি করতেন বা যেভাবে রাষ্ট্রটা পরিচালনা করতেন, একজন মানুষ আপনার চাইতে কম যোগ্যতা সম্পন্ন হওয়ার কারণে তার রাষ্ট্র পরিচালনা আপনার চাইতে খারাপ হবে। আর আপনার চাইতে যদি কেউ খারাপভাবে রাষ্ট্র পরিচালনা করে, এইটার আলটিমেট সাফারার তো আপনি। সুতরাং আমাদের সবার উচিত অ্যাক্টিভলি politics এ পার্টিসিপেট করা। যদি আমরা অ্যাক্টিভলি politics এ পার্টিসিপেট নাও করতে পারি, অন্ততপক্ষে আমাদেরকে রাজনৈতিক বিষয়ে সচেতন থাকতে হবে এবং চেষ্টা করতে হবে যেন অন্ততপক্ষে আমাদের চাইতে যারা যোগ্য তারা রাজনীতিতে আসে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বভারটা গ্রহণ করে। এতে করে কি হবে, আমাদের রাষ্ট্রের যে গভর্নেন্স সেইটা ভালো হবে, এতে করে আমরা সবাই উপকৃত হব।
কিন্তু আমাদের দেশের সংস্কৃতির দিকে যদি আমরা দেখি, তাহলে আমরা সবাই বলি, এই না না থাক থাক, আমি politics এ যাব না, অন্য কেউ আসুক। এতে করে আমাদের চাইতে কম যোগ্যতা সম্পন্ন মানুষগুলো politics এ আসতেছে, এসে জগা খিচুড়ি পাকিয়ে ফেলতেছে। আর এর সাফারার তো আমরা হচ্ছি। রিসেন্ট পাস্ট সেই নজিরটাই দেখাচ্ছে। সুতরাং আমার যারা দর্শক আছেন বা যারা আমাকে ফলো করেন ফেসবুকে, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে অ্যাক্টিভলি politics এ পার্টিসিপেট করেন, আপনি আপনার মতামতটা তুলে ধরেন। এতে করে যেটা হবে সেটা হচ্ছে ফ্যাসিজম, এরপরে অটোক্রেসি, অটোক্রেটিক গভর্নমেন্ট, এই জিনিসগুলো আর থাকবে না। আমরা একটা ডেমোক্রেটিক সোসাইটি নির্মাণ করতে পারবো। এবং সবার কাছে আমার আরো একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আপনারা আপনাদের যেই পরিচয়, সেক্ষেত্রে ক্ষুদ্র পরিচয় না দিয়ে বৃহত্তর স্বার্থে পরিচয় দেওয়ার চেষ্টা করেন। আপনি বাঙালি, আপনি হিন্দু, আপনি মুসলিম, আপনি পাহাড়ি, এই ধরনের পরিচয় না দিয়ে আপনি সিটিজেন হিসেবে আপনার পরিচয়টা তুলে ধরার চেষ্টা করেন। অ্যাজ এ সিটিজেন আপনি বাংলাদেশি। এতে করে যেটা হবে, একটা বৃহত্তর ঐক্য গড়ে তুলবে এবং এই জিনিসটা একসময় আমাদের একটা পলিটিক্যাল কনসেনসাস দিবে, যেই জিনিসটাকে পুঁজি করে বিশ্ব দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। এবং আপনি যদি শুধুমাত্র বাংলাদেশি হিসেবে পরিচয় দেন, ধর্ম, জাত, বর্ণ এইগুলোর ঊর্ধ্বে উঠে, তাহলে আমাদের যে এই ধর্ম, জাত, বর্ণ এইগুলো নিয়ে যে কনফ্লিক্টগুলো আছে, এগুলো দেখবেন অনেক কমে গেছে। সো আমাদের কাজ হবে হচ্ছে সব সময় ওই জিনিসটা মাথায় রাখা, যেই জিনিসটা আমাদেরকে বেনিফিটেড করবে, আমাদের মধ্যে কোনো ধরনের কি বলে এটাকে, যে কোনো ধরনের কনফ্লিক্ট ক্রিয়েট করবে না। সো এইটুকুই ছিল হচ্ছে আজকে আমার বলার কথা। আমি আবারও Plato কে স্মরণ করতে চাই এবং Plato র সুরেই বলতে চাই যে অ্যাক্টিভলি politics এ পার্টিসিপেট করেন, আর যদি না করেন তাহলে শাস্তি হচ্ছে আপনার চাইতে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি দিয়ে আপনি শাসিত হবেন। ধন্যবাদ সবাইকে।